medi masters সবাইকে আবারও স্বাগত। তো এইচএসসি পরীক্ষার পর সবার মনে একটা প্রশ্ন থাকে, মানে মেডিকেল যারা পড়তে চায়, ভর্তি ইচ্ছুক, তাদের সবার মনে একটা প্রশ্ন আসে যে আমি যদি মেডিকেল ভর্তি প্রস্তুতি নিই তাহলে কি আমার ভার্সিটিতে চান্স হবে? সেক্ষেত্রে আমি এখানে কিছু কথা বলতে চাই। ফার্স্ট অফ অল হচ্ছে কি, যদি কেউ মেডিকেলে পড়তে চায় তাহলে আমি তাকে বলবো পুরোপুরিভাবে মেডিকেলে ফোকাস দিতে। এটার ফার্স্ট সিজনটা কি? ফার্স্ট সিজনটা হচ্ছে মেডিকেল এক্সাম হবে সবার আগে। মেডিকেল ভর্তি পরীক্ষাটা সবার আগে হয়ে যাওয়ার পর রেজাল্টও দিয়ে দিবে দুই থেকে তিন দিনের ভেতরে। তো এরপরে মিনিমাম আমি আমি যেটা দেখছি যে এভারেজ, আবার এরকমও কিছু বছর গেছে যে যে সকল বছরে কিন্তু ভার্সিটি ইঞ্জিনিয়ারিং পরীক্ষাগুলো তুলনামূলকভাবে আগে হয়েছে, আবার বাট ওগুলো বেশ আগে। বাট এভারেজ মানে বিগত কয়েক সেশন ধরে দেখা যাচ্ছে যে মেডিকেল এবং ভার্সিটি এক্সামের ভিতরে কিছু একটা ডিফারেন্স থাকে। হ্যাঁ, আমার সময় প্রায় দেড় মাসের কাছাকাছি একটা ডিফারেন্স ছিল, পরবর্তীতে তোমার একটু কমছে, বাট আসল কথা হচ্ছে মোটামুটি একটা সময় পাওয়া যাবে। তাহলে এরপর কথা আসে যে হচ্ছে শুধু মেডিকেল প্রস্তুতি নিলে কি আমি ভার্সিটিতে চান্স পাবো নাকি? এখন সেক্ষেত্রে বলতে হবে যে আমি নিজেও হচ্ছে কি শুধুমাত্র মেডিকেল প্রস্তুতি নিয়েছিলাম এবং আমি নিজে শুধুমাত্র মেডিকেল প্রস্তুতি নিয়ে ভার্সিটিতেও চান্স পাইছি, ঢাকা ভার্সিটিতে। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আমি আবারও ফোকাস করতে চাই যে যারা মেডিকেলে পড়তে চাও তারা হচ্ছে কি অবশ্যই শতভাগ ফোকাস এই মুহূর্তে দেবা মেডিকেল প্রিপারেশনে। ভার্সিটি পরীক্ষাতে যেহেতু সময় পাবা, সো ওই ফাঁকে তোমার যদি মেডিকেল প্রিপারেশন খুব ভালো থাকে তাহলে কিন্তু তুমি খুবই